আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম নতুন একটি টেক রিঅ্যাকশন ভিডিওতে, নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকে যাদের বাজেট হলো ২৫ হাজার টাকা বা ২৫ হাজার টাকার মধ্যে তোমরা মোবাইল কিনতে চাচ্ছ, তাদের জন্য ভিডিওটি একটি পারফেক্ট ভিডিও, ঠিক আছে? তো ভিডিওর টাইটেলটি হলো Top 5 Best Smartphone Around 25K price point, ঠিক আছে? মানে ৫টি স্মার্টফোন, ঠিক আছে, টপ 5 স্মার্টফোন যেগুলো বাজেট হবে ২৫ হাজার টাকা, ঠিক আছে, ২৫ হাজার টাকার মধ্যেই হবে। তো সেটা আমরা দেখবো। আর ভিডিওটি তোমার নেওয়া হচ্ছে samzone চ্যানেল থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। 1, 2, 3।
বাজেট আমার ২৫,০০০-এর আশেপাশে, এই মুহূর্তে সেরা কোন ডিভাইসটা আমি কিনতে পারি? আজকের ভিডিওতে আমরা সেরা ৫টি ডিভাইস নিয়ে কথা বলছি যেগুলো অ্যারাউন্ড 25K-তে পাওয়া যাবে এবং এর মধ্যে অফিসিয়াল ডিভাইসও রয়েছে একটা অবশ্যই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুতরাং স্টে টিউন, যারা অফিসিয়াল কিনতে চাচ্ছেন হ্যাঁ তাদের জন্য
ও এটা দেখো অফিসিয়াল লেখা দেখছো, মানে অফিসিয়াল ডিভাইসটার গ্লাসটা দেখো, মানে গ্লাসটা আসলে ভাই অসাধারণ। দেখো চিন বেজেল, ন্যানো চিন বেজেল মনে হচ্ছে। এটা কি আসলেই ভাই, এটা কোন ফোন হতে পারে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, যদিও আমি জানি না এটা আসলে কোন ফোন হবে। বাট দেখো এটা চিন বেজেলটা একেবারে ন্যানো, ঠিক আছে, দেখতে এক কথায় অসাধারণ, পুরো প্রিমিয়াম একদম, মানে ফ্ল্যাগশিপ ডিভাইস যেরকম হয় সেরকমই লাগছে, ঠিক আছে, দেখতে এক কথায় অসাধারণ। তো চলো ভিডিওটি আবার প্লে করি।
থাকছে আর আনঅফিসিয়ালও থাকছে। আর এই প্রত্যেকটা ডিভাইস চয়েস করা হয়েছে শুধুমাত্র চেহারা দেখে না, বরং এখানে আরও যে বড় বড় বাঘা খেলোয়াড় রয়েছে তাদের সাথে কম্পেয়ার করেই চয়েস করা হয়েছে। আর এই প্রত্যেকটা ডিভাইস আজকে যে প্রাইসটা বলা হবে সেই সেম প্রাইসে পেয়ে যাবেন SMS গ্যাজেটে, যাদের সব বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্কে রয়েছে, এমনকি ঢাকার বাইরেও বেশ কয়েকটা জায়গায় রয়েছে।
ওকে, দেখা যাক কি ডিভাইসগুলো কি কি হতে পারে। SMS gadget, আচ্ছা আচ্ছা, এটা একটা ট্রাস্টেড শপ, তোমরা চাইলে অবশ্যই নিতে পারো, ঠিক আছে। হ্যাঁ,
প্রত্যেকটার অ্যাড্রেস ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, একটু দেখে নেবেন। অল রাইট, আপনার বাজেট ধরুন ২৩,০০০ টাকার মতো, মানে
২৩,০০০, ওয়াও। মানে ভিডিওর টাইটেলটি হলো ২৫,০০০ টাকা টপ 5 মানে বেস্ট স্মার্টফোন, ঠিক আছে। এটা আর প্রথম মোবাইল ফোন যেটা, এটাই ২৩,০০০ টাকার বাজেট, ঠিক আছে। তো অলমোস্ট ২,০০০ টাকার ডিসকাউন্ট, ঠিক আছে, যেটা এক কথায় অসাধারণ কিন্তু, ঠিক আছে। আচ্ছা চলো ভিডিওটি আবার ক্লিক করি।
২৫-এরও একটু নিচে রয়েছে।
আচ্ছা,
সেক্ষেত্রে ৮/১২৮ জিবি ভ্যারিয়েন্টের Realme Narzo 70 Turbo এই ডিভাইসটাই আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
বাজেট একটু কম হলেও এটা পেয়ে যাচ্ছেন। যেখানে আমরা দেখতে পাই ওলেড প্যানেল রয়েছে, 120 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে এবং 2000 নিটস পিক ব্রাইটনেস আছে।
ওয়াও, গুড,
২৩,০০০ টাকার একটা ফোন অনুযায়ী এই ডিসপ্লেকে ভালো বলা যাচ্ছে। মিডিয়াটেক ডাইমেনসিটি 7300 রয়েছে এই ফোনটাতে, 00 এনার্জি রয়েছে আর কি এই ফোনটাতে, এবং out of the box Android 14 run করার কথা, এবং মেবি এটাতে ২ বছরের মেজর আপডেট পাওয়া যাবে।
আসলে আসলেই 7300 এনার্জি। হুম হুম,
UFS 3.1 হলো গিয়ে স্টোরেজ টাইপ।
আচ্ছা,
এই যে পারফরমেন্স সেকশনটা, এটা কিন্তু বেশ ভালো, যদিও বা আমরা আরও বেশ কিছুটা কম দামে মিডিয়াটেক ডাইমেনসিটি 7300 পেয়ে যাই CMF phone 1-এ, আর পেয়ে যায় iQOO Z10X বোধ হয় ওই ডিভাইসটাতে।
ওকে, আচ্ছা,
তবে এই পারফরমেন্স সেকশনটাকেও খারাপ বলা যাচ্ছে না এই প্রাইস পয়েন্ট থেকে, রাইট?
সেটাই।
এটাতে ক্যামেরা হিসেবে রয়েছে ৫০ মেগাপিক্সেলের মেইন শুটার, ২ মেগাপিক্সেলের একটা সহকারী সেন্সর অ্যান্ড 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা। 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করা যাবে এটা থেকে।
আচ্ছা, 4K 30 FPS video করা যাচ্ছে তাহলে।
আর স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন, 5000 mAh এর ব্যাটারি অ্যান্ড 45 ওয়াটের চার্জিং সিস্টেম। টোটাল যে কম্বোটা সেটা ২৩,০০০ টাকায় ভালো চয়েস
ওকে ওকে, এটা আসলে ২৩,০০০ টাকার মধ্যে আসলে এটা গোছালো প্যাকেজ বলা যায়, ঠিক আছে। এখানে পারফরমেন্স সেকশন হলো 7 মিডিয়াটেকের ডাইমেনসিটি 7300 এনার্জি, ঠিক আছে, যেটা মোটামুটি একটা ভালো চিপসেট বলা যায়, খারাপ না।
ক্যামেরা যদি বলি, ক্যামেরার পিছনের ক্যামেরা আছে 50 মেগাপিক্সেল, হ্যাঁ 50 মেগাপিক্সেল, আর সহকারী সেন্সর হলো 2 মেগাপিক্সেল, আর সামনের ক্যামেরা হলো 16 মেগাপিক্সেল, ঠিক আছে, যেটা 4K 30 FPS কি মানে ভিডিও করা যাচ্ছে, সেটা খুবই ভালো। আর ব্যাটারি আছে 5000 mAh, আর 44, এখানে দেখি হ্যাঁ 40 মানে ব্যাটারি আছে তোমার 5000 mAh এর ব্যাটারি, আর চার্জার আছে 45 ওয়াটের চার্জার, যেটা খুবই ভালো।
45 ওয়াটের চার্জিং
আর স্টেরিও স্পিকার, যেটাও খুবই ভালো, ঠিক আছে। ডিসপ্লে আছে ওলেড প্যানেল, ঠিক আছে, ওলেড প্যানেল, আর 6.67 ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে, যেটাও এক কথায় অসাধারণ, ঠিক আছে। তো 23,000 টাকা বাজেটের মধ্যে এরকম ফোন পাওয়া যাবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, মোটামুটি একটা ব্যালেন্স ফোন বলা যায়। তো তোমরা চাইলে অবশ্যই এটা চয়েস করতে পারো। তার আগে অবশ্যই এটা একটা সাজেশন ভিডিও, ঠিক আছে। তো এটা আমার কাছে একটা সাজেশন ভিডিও লাগছে, ঠিক আছে। তো তোমরা চাইলে অবশ্যই এই ফুল রিভিউগুলো তোমরা স্যামের ভিডিওতে হয়তো পেয়ে যাবে, তো চাইলে অবশ্যই চেক করে তোমরা নিয়ে নিবে, ঠিক আছে। তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
সিস্টেম। টোটাল যে কম্বোটা সেটা 23,000 টাকায় ভালো চয়েস করার মতো।
সেটাই সেটাই।
বাই the way, আজকের ভিডিওতে যে ফোনগুলো নিয়ে আমি কথা বলছি এই প্রত্যেকটা ফোনের ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে। আপনি এখান থেকে যেটাকে চয়েস করবেন ওইটার ফুল রিভিউটা কাইন্ডলি একটু দেখে নেবেন, তাহলে আপনি আরও ইন ডিটেলে জানবেন।
ওকে, তোমরা চাইলে অবশ্যই ভিডিও দেখে নিতে পারো এই আর কি।
কারণ এই ভিডিওতে আমি রিভিউর মতো করে বলছি না, জাস্ট কোন কোন ফোনটা সাজেশন, মানে এটা একটা সাজেশন ভিডিও বলতে পারেন।
হ্যাঁ সেটাই বললাম, সাজেশন ভিডিও।
সো আপনারা একটু ফুল রিভিউটা দেখে নেবেন। এরপরে বাজেট বাড়িয়ে যদি আপনার 25,000-এর মতো করে ফেলেন তখন কিন্তু কিনতে পারবেন 8/256 জিবি ভ্যারিয়েন্টের Redmi Note 13 Pro এর
ওকে ওকে, 25,000, হোয়াট, মানে 25,000 টাকা বাজেটে Redmi Note 13 Pro, এটা ভাই একটা ব্যাকডেটেড না ভাই? এটা তো এখন তো Redmi Note 15 Pro বের হয়ে গেছে, ঠিক আছে, যেটার বাজেট হয়তো 43,000 টাকা সম্ভবত, হ্যাঁ। বাট Redmi Note 13 Pro এটা অনেকটা ব্যাকডেটেড ফোন, ঠিক আছে। তো আমি যদি বলি, এটা আমার কাছে যদি বলতাম এটা আসলে নিব না, ঠিক আছে। তো দেখা যাক কি হয়। তো চলো ভিডিওটি ক্লিক করি।
চাইনিজ ভ্যারিয়েন্ট আর কি, চাইনিজ ফোন।
আচ্ছা, এটা চাইনিজ ভেরিয়েন্টের ফোন, আচ্ছা ওকে,
এই ফোনটাতেও অ্যামোলেড প্যানেল আমরা দেখতে পাই, যেখানে 120 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে, 1800 নিটস পিক ব্রাইটনেস রয়েছে।
আচ্ছা,
এরকম প্রাইস পয়েন্টে এই ধরনের ডিসপ্লে মূলত পাওয়া যায়।
হুম হুম,
আর এটাতে Snapdragon 7s Gen 2 থাকছে, কিন্তু একটু আগেকার প্রসেসর, তবে বেশ গুছানো একটা প্রসেসর, খুব একটা হিট জেনারেট করে না, ব্যাটারি বার্ন কম করে এবং ডিসেন্ট একটা পারফরমেন্স ডেলিভার করতে পারে।
7s Gen 2, একটু একটু পুরনো, হ্যাঁ সেটাই, হুম হুম, হ্যাঁ সেটাই সেটাই,
অ্যান্ড্রয়েড 13-এ এই ডিভাইসটা আউট অফ the box আসে, তবে এই মুহূর্তে আপনি অ্যান্ড্রয়েড 15-এর আপডেট পেয়ে গেছেন এবং এই ফোনটাতে তিনটা মেজর আপডেট দিবে।
আচ্ছা
যতদূর সম্ভব 2025-এর মে মাসেই এর অ্যান্ড্রয়েড 15-এর আপডেটটা চলে আসছে।
ওকে, তার মানে আর আপডেট আসবে না কোনো নেক্সট।
UFS 2.2 হলে গিয়ে স্টোরেজ টাইপ, আগের ফোনটাতে UFS 3.1 ছিল কিন্তু।
হ্যাঁ এটাতে কম, হ্যাঁ হ্যাঁ সেটাই তো।
এই ফোনটাতে ক্যামেরায় রয়েছে 200 মেগাপিক্সেলের মেইন শুটার, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার অ্যান্ড 2 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো অর ডেপথ এরকম কিছু একটা আছে।
আচ্ছা, এটা নাম্বার গেমিং খেলা ভাই।
আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা 16 মেগাপিক্সেলের, এটাতে আবার রেকর্ড করতে পারে 4K 30 FPS পর্যন্তই।
আচ্ছা, 4K 30 FPS, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্যামেরার রেজাল্টও এই প্রাইস পয়েন্টের একটা অ্যাভারেজ রেজাল্ট আমি বলবো, যদিও বা শুনতে অনেক বড় লাগে 200 মেগাপিক্সেল আর কি।
সেটাই তো ভাই।
আচ্ছা, এটাতে ব্যাটারি রয়েছে 5100 mAh and 67 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেয়, বক্সে ওটা আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে,
স্টেরিও স্পিকার আছে। অনেকেই আছেন যারা রেডমির ফোনে মূলত
স্পিকার আছে। আমি এখানে একটু পোস্ট করলাম, এটা Redmi Note 13 Pro, ঠিক আছে, একটা চাইনিজ ভেরিয়েন্ট ফোন, যেটাও যদিও এটা ব্যাকডেটেড ফোন বা ডাউনগ্রেড ফোন, ঠিক আছে বলা যায়। কারণ এই কারণে বললাম এখন Redmi Note কি বলে 15 Pro বের হয়ে গেছে, তো এটা আসলে একটা ব্যাকডেটেড বলা যায়। তো যদি বলি এই বাজেটের মধ্যে ঠিক আছে, মোটামুটি 5100 mAh এর ব্যাটারি, যেটা পারফেক্ট, 45 ওয়াটের একটা ফাস্ট চার্জারও আছে, প্লাস স্টেরিও স্পিকার আছে, তারপর ক্যামেরার সামনেটা 16 মেগাপিক্সেল আর পিছনে 50 মেগাপিক্সেল, সামনে 2 মেগাপিক্সেল আর 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, যেটা মোটামুটি ভালোই, ঠিক আছে, এই বাজেটের মধ্যে সেরা।
যদি UFS 2.2, যেটা একটা মানে আগের ফোনের থেকে একটু কম হয়ে গেছে, ঠিক আছে, এই আর কি। এছাড়া মোটামুটি সবকিছু ঠিকঠাক আছে। অ্যামোলেড ডিসপ্লে প্লাস 6.67 ইঞ্চের একটা ডিসপ্লে, যেটা দেখতে খুবই সুন্দর। আর কালারটা হোয়াইট কালার হিসেবে এটা একটা বেস্ট বলা যায়, ঠিক আছে। তো এই হিসেবে মোটামুটি মানে 2500 টাকার মধ্যে এটা বলা আমার মানে একটা ব্যালেন্স বলা যায়, ঠিক আছে, এই আর কি। তো এটা মোটামুটি আছে, তোমরা চাইলে অবশ্যই নিতে পারো। তো অবশ্যই নেওয়ার আগে তোমরা ফুল রিভিউ দেখে নিবে sam ভাইয়ের ভিডিও থেকে। তো চলো ভিডিওটি আবার ক্লিক করি।
ব্যবহার করতে চান বা করেন তাদের বোধহয় এই ফোনটা চয়েস হওয়ার কথা।
সেটাই।
২৫,৫০০ টাকা বাজেট এবারে আমাদের,
এবার 25,500 টাকা, ঠিক আছে। যাদের 25,500 মানে 25,000 থেকে একটু বাজেট বাড়াতে চাচ্ছে, মানে 500 টাকা বাড়াতে চাচ্ছে, তাদের জন্য এটা হয়তো পারফেক্ট হবে। দেখা যাক এটা কিরকম মানে কি অফার করে, সেটা আমরা ক্লিক করি। চলো।
এবং সেক্ষেত্রে আমরা চয়েস করতে পারি iQOO Z9 এর 8/256 জিবি ভ্যারিয়েন্ট, অবশ্যই চাইনিজ ভ্যারিয়েন্ট।
iQOO Z9, আচ্ছা
এই ফোনটাতেও অ্যামোলেড প্যানেল রয়েছে, 120 Hz high refresh rate রয়েছে, 1800 নিটস পিক ব্রাইটনেস রয়েছে।
ওকে, সেম সেম।
ডিসপ্লে ওয়াইজ আগের দুইটা ফোনের মতোই সেম থাকছে এখানে।
এটা কম, হ্যাঁ সেটাই।
প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity 7200, এটা একটু ডাউনগ্রেড হয় 7300-এর তুলনায়, তবে ওভারঅল সব কিছু মিলে চাইলে চয়েস করা যায়।
এটা আরো ব্যাকডেটেড, সেটাই।
যেমন এটার আবার ক্যামেরাটা মোটামুটি একটু ভালো। যাই হোক, এই ফোনটাও অ্যান্ড্রয়েড 15 রান করছে, অ্যান্ড্রয়েড 16 পর্যন্ত আপনারা পাবেন আর কি।
আচ্ছা,
ক্যামেরায় 50 মেগাপিক্সেল মেইন শুটারের পাশাপাশি 2 মেগাপিক্সেলের একটা শুটার রয়েছে, 16 মেগাপিক্সেল ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে, আর 4K 60 FPS এ ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ।
মানে তিনটা আপডেট তাহলে। ওয়াও, এটা ভালো, এটা ভালো।
5000 mAh এর ব্যাটারি, 44 ওয়াটের চার্জিং সিস্টেম এর বক্সে পাওয়া যাবে, স্টেরিও স্পিকার রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টেরিও স্পিকার, আচ্ছা ওকে।
যদি আমাকে জিজ্ঞেস করেন
আমি এখানে একটু মানে আচ্ছা sam ভাই কি বলে দেখি।
আগের দুটোর সাথে কম্পেয়ার করলে আসলে এটা কেমন হচ্ছে, তাহলে আমি বলবো আগের দুইটা বরং একটু এগিয়ে থাকবে। এরপরে বাজেট
হ্যাঁ আচ্ছা ওকে ওকে, আমি এখানে একটু পোস্ট করলাম, মানে iQOO Z9, ঠিক আছে, 25,500 টাকা। এটা আসলে মানে বাজেট হিসেবে আগের দুটো থেকে একটু পিছিয়ে আছে, ঠিক আছে। পারফরমেন্স সেকশনে যেটা MediaTek 7200, ঠিক আছে, 200 যেটা, এটা আসলে একটা পুরোনো প্রসেসর যেটা মোটেও ঠিক হয়নি। ব্যাটারি 5000 mAh, ঠিক আছে, আর 44 ওয়াটের ফাস্ট চার্জার। ক্যামেরা দিতে আসলেই ভালো, মানে 4K 60 FPS video করা যাচ্ছে। আর ডিসপ্লে অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে, 120 Hz refresh rate plus 6.67 ইঞ্চির কি একটা ডিসপ্লে, যেটা দেখতে খুবই সুন্দর। বাট আগে দুটো থেকে পারফরমেন্স সেকশন এটা একটু পিছিয়ে আছে, বাট ভিডিও বা ক্যামেরা দিতে একটু এগিয়ে আছে, ঠিক আছে। তো এটা মোটামুটি একটা ব্যালেন্স বলা যায়, বাট প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, ঠিক আছে। তো চলো ভিডিওটি নেক্সট মানে নেক্সট কি বলে সরি গেছে একটু তোতলা যাচ্ছি, নেক্সট যে মানে ফোন সেটা আমরা দেখি। চলো তাহলে আমরা ভিডিওটি ক্লিক করি, ঠিক আছে, চলো।
আমাদের যদি একদম 25-এর মধ্যেই লকড থাকে বা 24,500-র মতো হয়ে থাকে মূলত,
সেক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন Motorola G85।
Motorola, আচ্ছা
ফোনের ডিজাইন সাবজেক্টিভ একটা ব্যাপার, পার্সোনালি আমার কাছে খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। POLED panel রয়েছে এখানে, 1 বিলিয়ন কালার সাপোর্ট করে, 120 হার্টজ হাই রিফ্রেশ রেটের।
আচ্ছা আচ্ছা,
তবে আমি শুনলাম এই ফোনটাকে একটু যত্নশীল হয়ে ব্যবহার করা উচিত নাকি।
ওকে,
তো এর যে POLED প্যানেলটা, এটা কিন্তু বেশ শার্প এবং খুবই কালারফুল একটা ডিসপ্লে। ডিসপ্লেটা I hope maximum মানুষের কাছেই ভালো লাগবে এবং 120 হার্টজও ঠিকভাবে পুশ করে, আমাদের টেস্টিং আমরা তেমনটাই পেয়েছিলাম।
হ্যাঁ ডিসপ্লেটা আসলে সুন্দর কিন্তু, ঠিক আছে।
তবে এটাতে প্রসেসর হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 6s Gen 3 UFS 2.2 হলো গিয়ে স্টোরেজ টাইপ।
Qualcomm এটা মনে হচ্ছে আরো পুরোনো।
এই প্রসেসরটা একেবারে ডিসেন্ট একটা প্রসেসর, যার থেকে আপনি রেগুলার পারফরমেন্স বেশ ভালো পাবেন। ঠিকঠাক চাইলে গেমিং টেমিংও করতে পারবেন, অসন্তুষ্ট করবে না আপনাকে। আর 50 মেগাপিক্সেলের main shooter, 8 megapixel ultra wide shooter রয়েছে এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা 32 মেগাপিক্সেলের শুটার।
ultra wide, আচ্ছা 30, ও এটা আরো ভালো।
মোটরোলার এই যে কম দামি ফোনগুলো যখন ফার্স্টের দিকে আসতে শুরু করলো, তখন এর ক্যামেরা খুব একটা ভালো রেজাল্ট না দিলেও এই ফোনটা এসে কিন্তু ক্যামেরা মোটামুটি একটা ভালো রেজাল্ট দেয়। বা যখন কিনা আপনি অ্যারাউন্ড 25K বা 26K কিনছেন, অসন্তুষ্ট আপনাকে করবে না, বা মোটামুটি একটা ভালো লাইটিং কন্ডিশনে বেশ ভালো ছবি দিতে পারে এই স্মার্টফোনটি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
5000 mAh এর ব্যাটারি রয়েছে এবং 30 ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে, যা স্ট্যান্ডার্ড জায়গায় থাকে।
ফাইনালি যারা
ওকে, এখানে মোটরোলা G85 যেটা, এটা মোটামুটি একটা ব্যালেন্স ফোন, ঠিক আছে। 5000 mAh battery plus 35 ওয়াটের ফাস্ট চার্জার মনে হয়, হ্যাঁ। আর ক্যামেরাটাও খুবই, মানে সামনের ক্যামেরাটা 32 মেগাপিক্সেল আর পিছনেরটা 50 মেগাপিক্সেল এবং আর একটা কি 8 মানে 8 মেগাপিক্সেল আল্ট্রা ওয়াইড ক্যামেরা, যেটা মোটামুটি ঠিক আছে। আর এখানে পি ওলেড সম্ভবত ডিসপ্লে দেওয়া আছে, আর ডিসপ্লেটা আসলে কার্ভ দেখতে খুবই সুন্দর লাগছিল, ঠিক আছে। আগে তিনটা থেকে এটা ডিসপ্লেটা আসলে জোস, কারণ যেহেতু এটা কার্ভ ডিসপ্লে সে কারণে। আর 1 বিলিয়ন কালার সাপোর্ট করে, যেটা মোটামুটি ভালো এই বাজেটের মধ্যে। তো তোমরা চাইলে এটা অবশ্যই চয়েসে রাখতে পারো, ঠিক আছে। তো মানে চয়েস রাখতে পারো, ঠিক আছে। তো চলো নেক্সট ভিডিওর আমরা নেক্সট মোবাইল ফোনের জন্য আমরা কি করি, ক্লিক করি, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
ওয়েট করে আছেন অফিসিয়াল ডিভাইসের জন্য, এই প্রাইস পয়েন্টে একেবারে নতুন একটা ফোন এসেছে, Tecno Spark 40 Pro Plus।
হ্যাঁ, অফিসিয়াল। আচ্ছা, টেকনো স্পার্ক 40 Pro Plus, এটা হলো একটা অফিসিয়াল ফোন, ঠিক আছে।
এই
দেখা যাক এটা কি, মানে কি কি আমাদের প্রোভাইড করে সেটা আমরা দেখবো। তো চলো ভিডিওটি ক্লিক করি।
ডিভাইসটাকে চাইলে আপনারা দেখতে পারেন কিন্তু, কারণ ডিভাইসটা বেশ ইউনিক, সুপার স্লিম একটা ফোন, যেখানে অ্যামোলেড প্যানেল রয়েছে, 1 বিলিয়ন কালার সাপোর্ট পাওয়া যায় ডিসপ্লেটাতে, 144 হার্টজ হাই রিফ্রেশ
আচ্ছা, ও সুপার স্লিম, আচ্ছা আচ্ছা, ও এই সেই ডিসপ্লে, এই সেই অফিসিয়াল ফোন, যেটা ডিসপ্লেটা বললাম অনেকটা একদম ফ্ল্যাগশিপ ডিভাইসে যেরকম ডিসপ্লে হয় সেরকম ডিভাইস, মানে একদম এক কথায় দেখতে অনেক সুন্দর, পারফেক্ট। আর 144 হার্টজ কি রিফ্রেশ, যেটা আগেরগুলো থেকে অনেক পাওয়ারফুল, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
rate, 4500 nits peak brightness এবং কার্ভ ডিসপ্লে হওয়াতে ডিসপ্লেটা দেখতে বেশ ভালো লাগছে।
আচ্ছা,
চিন বেজেলও সুপার ন্যারো আর কি। এই ফোনটাতে মিডিয়াটেক হেলিও G200 রয়েছে, যেটা ওয়ার্ল্ডের সর্বপ্রথম এই ফোনের মধ্যে দিয়ে আসে আর কি।
G2
এই প্রসেসরটা নতুন আপনাদের কাছে আমি জানি, এবং এটা যে খুব আহামরি চিপ এমন না।
আচ্ছা আচ্ছা,
যদি বলে মিডিয়াটেক হেলিও G100-এর সাথে কম্পেয়ার করতে, ওইটার থেকে স্লাইটলি আপগ্রেডেড একটা ভার্সন এটা মূলত।
ওকে,
অ্যান্ড্রয়েড 15-এ রান করছে আউট অফ the box এবং 2 বছরের মেজর আপডেট আশা করা যায় এতে।
আচ্ছা, ওকে,
50 মেগাপিক্সেলের মেইন শুটার, ওটাই মেইন, 13 মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা, এখানে একটু কমতি আছে আর কি। এখানে একটা আলট্রা ওয়াইড দিলে পরে অফিসিয়াল হিসেবে খুব দারুণ হতো। 2K-তে সর্বোচ্চ ভিডিও রেকর্ড করা যায়, 5200 mAh battery, 45 ওয়াটের চার্জিং সিস্টেম এর বক্সে।
আচ্ছা, আহা,
তবে 30 watt wireless charging system support নেয় এই ফোন।
ওয়াও,
আবার প্রিবুক করলে দেখছিলাম যে এর সাথে চার্জার টার্জারও দিচ্ছে, যদি প্রিবুক করে কেউ না পান তাহলে মনে হয় আলাদা কিনতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা,
সো এই জায়গাটাও খারাপ না, অফিসিয়াল হিসেবে এই প্যাকেজটা বেশ গুছানো একটা প্যাকেজ আর কি।
ওকে। আমি এখানে একটু ক্লিক করলাম, মানে এটা লাস্ট যেটা official device Tecno Spark 40 Pro Plus, যেটা এক কথা অফিসিয়াল হিসেবে মোটামুটি একটা গোছালো প্যাকেজ, ঠিক আছে।
5000 প্লাস, 5000 প্লাস হয়তো ব্যাটারি, আর 40 সম্ভবত 45 ওয়াট একটা ফাস্ট চার্জার। আর এখানে ওয়্যারলেস চার্জার সিস্টেম আছে যেটা 30 ওয়াট সাপোর্ট করে, যেটা এক কথায় অসাধারণ ভাই। আর ক্যামেরা, সামনের ক্যামেরা 30 মেগাপিক্সেল, যেটা মোটামুটি 16 হলে ভালো হতো, বাট পিছনের ক্যামেরা হলো 40-50 মেগাপিক্সেল, বাট 8 ওয়াট আলট্রা যেটা নাই, এটা আসলে এটা কমতি। আর ভিডিও রেকর্ড করা যাবে 2K 30 FPS, যেটা আসলে একটু কম দেওয়া আছে, ঠিক আছে। তো ডিসপ্লেটা আসলে সুন্দর, মানে 1 বিলিয়ন কালার সাপোর্ট করে, অ্যামোলেড ডিসপ্লে, যেটা 6.67 ইঞ্চি ডিসপ্লে, আর 140 হার্টজ 144 হার্টজের কি রিফ্রেশ, যেটা এক কথা অসাধারণ। আর ডিসপ্লে পিক ব্রাইটনেস 4200, ঠিক আছে, যেটা আগের সবগুলোর থেকে এগিয়ে আছে। তো অফিসিয়াল ডিভাইস হিসেবে এটা আসলে সবচেয়ে ভালো, ঠিক আছে। তো আমার কাছে এটা মোটামুটি ভালোই লেগেছে। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করতে। চলো ভিডিওটি আবার প্লে করি।
চাইলে এটাকেও দেখতে পারেন। ভিডিওতে যে ফোনগুলো নিয়ে কথা বললাম প্রত্যেকটা রিভিউ তো দেওয়া আছে বললামই, আপনারা চাইলে রিভিউ দেখে নেবেন। আর এরপরে 30,000 প্রাইস পয়েন্টের রিভিউ আসছে খুব শীঘ্রই।
ওকে,
সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন ভিডিওতে।
তো যাই হোক গাইস, ভিডিওটি এখানে শেষ হয়ে গেল, ঠিক আছে। এটা ছিল টপ 5 মানে বেস্ট স্মার্টফোন 25,000 টাকার মধ্যে, যেটা আমরা দেখে নিলাম। তো 5টি স্মার্টফোনের মধ্যে যদি আমাকে বলো সবচেয়ে চয়েস করতে সবার আগে, তো আমি চয়েস করবো লাস্টে যেটা অফিসিয়াল ডিভাইস সেটা আমি চয়েস করবো, কারণ এটা আসলে আমার কাছে বেস্ট লেগেছে, ঠিক আছে। ডিসপ্লেটা এক কথায় অসাধারণ, দেখতে একদম সুপার, কি বলে সুপার ন্যানো লেভেলের কি মানে চিন বেজেল। আর ডিসপ্লেটা 1 বিলিয়ন কালার সাপোর্ট করে, 4200 পিক ব্রাইটনেস প্লাস কি বলে একদম 25,000 টাকার মধ্যে একটা বেস্ট, ঠিক আছে। মানে এরকম একটা ফোন এটা আসলে অফিসিয়াল হিসেবে খুবই ভালো, পারফেক্ট, যদি আমাকে চয়েস করতে পারো, ঠিক আছে। যদি আমি সেকেন্ড রাখি তাহলে বলবো আমার কাছে কি বলে মানে রিয়েলমি নার্জো 70, এটা আমি সেকেন্ডে রাখবো, কারণ এটা আমার কাছে ভালো লেগেছে। আর তৃতীয় যদি বলি মোটো G85, এরপর বাকি দুটো আমার চয়েসে নেই। তো তোমরা কোন কোন মোবাইল এখানে 5টা স্মার্টফোন দেখানো হলো 25 টাকার মধ্যে, তোমরা কি কোনটা চয়েস করে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে অবশ্যই কি বলে কমেন্ট করে জানাতে পারো, আর লাইক কমেন্ট শেয়ার তো করতে অবশ্যই বলো না। আর আমার চ্যানেলটি যেহেতু নতুন, অবশ্যই আমাকে সবাই সাপোর্ট করবে। ভুল ত্রুটি হতে পারে আমার, তো আশা করি আমার ভুল ত্রুটি কেউ ধরবে না আর আমাকে শুধরাতে সবাই সাহায্য করবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।